ইনসান করে প্রেরণ করেছেন, তার সঙ্গে সঙ্গে ওই নবীর উম্মত করে পাঠিয়েছেন যেই নবীর উম্মত হওয়ার জন্য পৃথিবীর তামাম আম্বিয়ায়ে কেরামগণ লালায়িত আকাঙ্ক্ষিত হয়েছিলেন। ওই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আল্লাহ এত ভরা ভরা ঘুরি ঘুরি লোকের মধ্যে থেকে এই আপনাদের মতো ব্যক্তিদেরকে আল্লাহ চয়েস করে করে মাহফিলে বসিয়েছেন। ওই আল্লাহ পাক রব্বে কায়নাতের শুকরিয়া আদায় করি, মোহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শত সহস্রবার দুরুদ ও সালাম শান্তির ধারা ও পারা বর্ষিত হোক, অর্পিত হতে থাক ওই নবীর ওপর যিনি বিশ্ব সৃষ্টির কাণ্ডমূল, হাবিবে কিরদেগার, নায়েবে পরওয়ারদিগার, আকায়ে নামদার মাদানী কে তাজদার, দয়ার অবতার, রহমতের ভান্ডার, পাপীদের উদ্ধারকর্তা, গুনহেগার উম্মতকে বখশানে ওয়ালা নবী জানাবে আহমদ মুস্তাফা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে সকলে মিলে প্রাণ খুলে ভক্তি ভরে মোহাব্বতের সাথে বলি আল্লাহুম্মা আমিন। পৃথিবীর বুকে পৃথিবীর বুকে মসজিদ থেকে মাদ্রাসা, মক্তব থেকে জালসা, ইমাম থেকে মুয়াজ্জিন, মুসল্লি থেকে শ্রোতা, পৃথিবীর বুকে যতই ধরনের যতই কিসিমের মানুষ বসবাস করি, এদের মধ্যে যদি ভাগ করা যায় আন্তরিকতার দিক থেকে তো তিনটা ভাগে বিভক্ত করা যাবে। নাম্বার ওয়ান, যদি আপনি দেখেন যে জালসার মধ্যে শ্রোতা সে কম থাকুক আর বেশি থাকুক, দেখবেন তিন ধরনের শ্রোতার মধ্যে থেকে আপনিও একটি কোনো একটা ধরনের হবেন। এক, কেউ শুনতে এসেছে। দুই, কেউ আমল করার নিয়তে শুনতে এসেছে, এক নম্বর। তো দুই নম্বর, কেউ শুনতে এসেছে তো মৌলবি বলে ভুল না ঠিক, ওই ভুল ধরার জন্য আসে। আর তিন নম্বর হচ্ছে হয় না হয়, হয় ভুল ধরার জন্য আসেনি, শোনার জন্য যদি আপনার আমল করার জন্যেও আসেনি, তো ওই এসেছে তো মৌলবিটার বক্তব্য কেমন, গলা কেমন দেখতে এসেছে।
পৃথিবীর বুকে যত মানুষ বসবাস করে, এই মানুষগুলাকে আপনি তিনটা কোয়ালিটিতে বিভক্ত করুন, আপনি তাদের মধ্যে একটা কোয়ালিটির একজন। পৃথিবীর বুকে যত মানুষ আছে তিন ভাগে বিভক্ত করুন। কোরআনে কারীম আল ফুরকানুল হামিদের মধ্যে রব্বে কায়নাত এই তিনটা সূরাই নাজিল করেছেন। এক মুমিনুন, জোরে বলুন সুবহানাল্লাহ। কি সূরার নাম বললাম? বলতে হবে, না বললে আমি বলবো না। ভালো করে শুনুন তারপরে বলুন। এক সূরাতুল মুমিনুন, কি সূরা বলেন? বলেন মুমিনুন। কি সূরা? মুমিনুন, মনে থাকবে? মুমিনুন। দুই, হয় আপনি মুমিন হবেন, আর দুই নাম্বার হচ্ছে না হলে আপনি মুনাফিকুন, না হলে মুনাফিক হবেন। আর যদি মুমিন না হয়, মুনাফিক না হয়, তো তিন নাম্বার আপনি হবেন, সেটা হচ্ছে কাফেরুন। আল্লাহ আমাদেরকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে তিন কিসিমের মধ্যে পৃথিবীর বুকে যত মানুষ আছে, কোনো একটা কিসিমের এই তিন কিসিমের মধ্যেই রয়েছে। মুআজ্জাজ মুহতারাম সামাঈনে কেরাম বেরাদার ইসলাম, এই সভা বর্তমান পরিস্থিতি আর পজিশনকে কেন্দ্র করে আমার পূর্বে হযরত ভিতরার উত্তরপাড়ার ইমাম সাহেব খুব আঝুড়াভাবে বললেন, একেবারে বাপ বলতে পারেন বটে উনি। আমি হয়তো ওনাকে শুকরিয়া জানাতে বাধ্য, ধন্যবাদ জানাতে বাধ্য। আর বয়স তো ওই রকম, কাজে উনার বলার জন্য বুঝলেন লাইসেন্স লাগে না, বিনা লাইসেন্সের উনি বক্তা। হয়তো আমরা হলে একটু বুঝে বলবো, ভেবে বলবো, ভাষাটা একটু হয়তো আপনার চুজ করে বলবো। যাই হোক, বলার উদ্দেশ্য হচ্ছে এটাই। আচ্ছা বলেন তো, আজ বর্তমানে ভালো কাজে লোক বেশি না খারাপ কাজে লোক বেশি বলেন তো? আপনাদেরকে ভয় লাগছে তো আমি মায়েকে বলছি, তো ভয় তো আমাকে আগে লাগার কথা ছিল, আমি তো ইমাম, ভয় তো আমার আগে লাগার কথা, আপনারা কেন ভয় করছেন জি? ভালো কাজে লোক বেশি হচ্ছে না খারাপ কাজে? খারাপ কাজে। আসার সময় একটা বিয়ে বাড়ির মাহফিলে দেখলাম, তো বিয়ে বাড়ির মাহফিল কিন্তু চলছে ঢোল তাবলা বাজনা। আচ্ছা, বিয়েটা পৃথিবীর কারো হুকুম না বিয়েটা আল্লাহর হুকুম? খুব ভালো করে বুঝেন, বিয়েটা আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম যেখানে, সেখানেও আপনি আমি গান বাজনা তাবলা নিয়ে এসে হাজির করে দিয়েছি।
অর্থাৎ যেখানে আল্লাহর হুকুম পালন করা হয় ওই জায়গাতে ফারিস্তা আসেন, ওই জায়গাতে ফারিস্তারা এসে আপনার আমার জন্য দোয়া করেন। এ মুসলমান বেরাদার, ওই ফারিস্তাদের আসা বন্ধ করতে হবে। কারণ হচ্ছে ফারিস্তাদের দুশ্মন কারা? আপনার আমার মতো কিছু মানুষ, নামে যারা মুসলমান বলে মনে করি। এ মুসলমান বেরাদার, ওই জায়গাতে ফারিস্তা আসা বন্ধ করতে হবে। বলে তাহলে কি করতে হবে? বলে ঢোল তাবলা গান বাজনা বাজা। বলে ঠিক আছে, ওটাকে চালু করে দেওয়া হলো। এ মুসলমান বেরাদার, এই জায়গাটা যেখানে চাদর চড়ানো হলো, এটা কোনো শয়তানওয়ালার জায়গা নয়। যদি হয়ে থাকে এটা প্রকৃত কোনো মোল্লার জায়গা নয়, এটা হলো আল্লাহওয়ালার জায়গা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান বেরাদার, যদি মসজিদের খাদিম, মসজিদের মুসল্লি হতে হয়, মাদ্রাসার খাদিম, আলিম হতে হয়, তো আল্লাহওয়ালার দরবারের খাদিম আল্লাহওয়ালাকে হতে হবে। আল্লাহওয়ালার দরবারের খাদিম আল্লাহওয়ালাকে হতে হবে, তবেই না আল্লাহওয়ালার কদর দুনিয়ার বুকে ছড়াবে। এ মুসলমান বেরাদার, পৃথিবীর বুকে আপনি আপনার স্টেজের মান যতদিন না বুঝবেন, তো জেনে নেবেন মুসলমান, আপনার দ্বারা ইসলামের খিদমত হবে না, হবে না ইসলামের খিদমত। আপনি যখন রাহবার হবেন ইসলামের, আপনি যখন রাহবার হবেন কওমের, তো আপনার কর্ম হতে হবে রাহবারের মতো, কর্ম হতে হবে সর্দারের মতো। এ মুসলমান বেরাদার, আল্লাহর কাছে সর্বশেষে এটাই দোয়া করি, আল্লাহ যেন আপনাকে আমাকে সকলকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলা তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এ মুসলমান বেরাদার, একবার ঝুমে ঝুমে দরুদ নাসরানা পাঠ করুন। আমি কিছুটা কথা বলবো হুব্বে রসুল নিয়ে, আশিকে মুস্তাফাকে নিয়ে, যে মুস্তাফার আশিকগণ কি করতে পারে ইসলামের জন্য। একবার দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবী আকা আলাইহিস সালাম আমার বলেন, আল্লাহ নবী আকা আলাইহিস সালাম বলেন, লা ইউমিনু আহাদুকুম, পূর্ণ মুমিন তোমরা হতে পারবে না, হাত্তা কুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে ভালো না বাসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণ আনন্দে আত্মহারা হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা সবাই যে আপনাকে ভালোবাসি, আমরা প্রকৃত মুমিন। নবী আমার বলেন, শোনো শোনো, হাদিসে পাকটা সম্পূর্ণ বর্ণনা করা হোক। নবী আমার বলেন, হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী আমার জাহানা হাদিস বর্ণনা করলেন। মসজিদে নববীর কোনা থেকে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন জজ্জর করে কাঁদতে লাগলেন। এ মুসলমানেরা আমার, আব্বা জানেরা, ভাই জানেরা গো, নবীর সাহাবায়ে কেরামের আকীদা কত সুন্দর দেখুন, তেনাদের জবানের বলা কত সুন্দর দেখুন। নবী আমার বললেন, উমর বলো বলো তুমি কান্না কেন করো বলো। হযরত উমর কেন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি মনে হয় বরবাদ হয়ে গেছি। নবী আমার বললেন, উমর কেন বলো? উমর বললেন, বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো আমি মনে হয় বরবাদ হয়ে গেছি, কারণ হলো এটাই আমি পূর্ণ মুমিন হতে পারি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আপনারা আমরা ফজরের নামাজ পড়ি না, জোহরের নামাজ পড়ি না, আসরের নামাজ পড়ি না। রাস্তায় যদি কারো সঙ্গে ঝগড়া হয়, বলে ভাই মিথ্যা বলিও না, বলে ভাই নামাজ না পড়লাম সে কি ঈমান পাক্কা আছে? ফজরে নাই দেখা, জোহরে নাই দেখা, আর ওয়াদা করে বলে জোর গলাতে বলে নামাজ না পড়লাম সেই কি রে ভাই আমার ঈমান পাক্কা আছে। ওই এইটা পাকা, ওই এমনি এমনি পাকা লয়, কিছু হয় রোদে পাকা। এই মুসলমানের আমার আব্বা জানেরা, ভাই জানেরা, সোনা মানিকেরা গো, আল্লাহর নবী আকা আলাইহিস সালামের সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো মনে হয় আমি বরবাদ হয়ে গেছি। নবী আমার বললেন, বলে উমর বলো তুমি কি চাও? হযরত উমর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি আপনার দরবারে ফরিয়াদ করি গো নবী, আপনার দরবারে আমি কি চাই? নবী দুনিয়ার পৃথিবীর কোনো ধন সম্পত্তির মালিকানা আমি হতে চাই না নবী গো, শুধু আমি এটা চাই আমি যেন জান থেকে অপেক্ষা আপনাকে বেশি ভালোবাসতে পারি।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
বাপ থেকে আপনাকে বেশি ভালোবাসি, মা থেকে আপনাকে বেশি ভালোবাসি, বেটা বেটির চেয়েও নবী গো আপনাকে বেশি ভালোবাসি, ধন সম্পত্তি যা কিছু রয়েছে সব থেকে আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু নবী গো আমি আমার জান থেকে আপনাকে বেশি ভালোবাসতে পারিনি। নবী আপনি আল্লাহর দরবারে দোয়া করে দেন যেন এটা আল্লাহ আমাকে আতা করে দেন। দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার যেন হযরত উমরকে টেনে নিলেন। টেনে নেওয়ার পরে সিনাতে লাগালেন, লাগানোর পরে বললেন, উমর আমাকে ধরে নাও। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বিশ্ব নবী আকা আলাইহিস সালামকে যখন জড়িয়ে ধরলেন, নবী আমার বললেন, যাও যাও উমর। এইরকম করে নবী আমার ডান হস্তখানাকে নিলেন, হযরত উমরের সিনার মধ্যে লাগিয়ে টুক করে আওয়াজ করে দিলেন, টাচ করে দিয়ে বললেন, এ উমর যাও যাও যাও, আমি নবী তোমাকে পূর্ণ মমিন বানিয়ে দিলাম। নবী আমার হাতটাকে নিলেন, এরকম করলেন, যাও উমর তোমাকে পূর্ণ মমিন বানিয়ে দিলাম। হযরতে উমর আওয়াজ দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কসম আল্লাহর বলি, আপনার হাতের একটা স্পর্শে আমি যেন আপনাকে জান অপেক্ষা বেশি ভালোবাসতে লেগেছি। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জান যদি দিতে হয় আমার নবীকে দিও, আর ভালো যদি বাঁচতে হয় আমার নবীকে বেসো। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মন যদি দিতে হয় নবীকে দিও, আর ভালো যদি বাঁচতে হয় আমার নবীকে বেশো। আমাদের কষ্ট যন্ত্রণা আজ নেহে সইতে পারেন না, মোদের কষ্ট বেদনা আজ নেহে সইতে পারেন না, ওই নবীজির মহব্বতে মিলাদ পড়িও।
আহা সুবহানাল্লাহ, বেশক, বাহ
আর মন যদি দিতে হয় আমার নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় আমার নবীকে বাসু। কেন হাসরের ময়দানে নবী আমার কাঁদিবেন সাজদায়, কে হাসরের ময়দানে নবী কাঁদিবেন সাজদায়, আমার আশিক উম্মতরা যেন জান্নাত পেয়ে যায়। হাসরের ময়দানে নবী থাকিবেন সাজদায়, আমার গুনহগার উম্মতরা যেন জান্নাত পেয়ে যায়। ওই নবীজির দিদার চেয়ে, ওই নবীজির দিদার চেয়ে দোয়া করিও,
বাহ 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 বাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আর মন যদি দিতে হয় আমার নবীকে দিও, আর ভালো যদি বাঁচতে হয় আমার নবীকে বেসো। এ মুসলমানেরা গো, আমার আব্বা জানে না, ভাই জানে না, একটা মাত্র ঘটনা শুনে লাল বাবা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তামাম বিশ্ব জাহানের মুসলমানদের প্রথম খলিফা, আমার নবী আকা আলাইহিস সালামের ওয়াফাতের পরে যিনি খেলাফতের দায়িত্ব গ্রহণ করেছিলেন বাবা, ওই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালেমা পড়েছেন, মুসলমান হয়েছে, আর তিনার বেটা যার নাম হলো হযরত আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এ মুসলমানেরা গো, আমার দুই বাপ বেটাতে যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দানে যুদ্ধের জন্য নেমে গেছে বাবা। তবে পার্থক্য হলো একটাই, বাপ নেমেছে আমার নবীর গোলাম হয়ে, আর বেটা নেমেছে কাফেরদের হয়ে। আব্বা জানেরা গো, আমার বাপের যেন হৃদয়ের ভিতরে ইসলামের নূর এসেছে, আর বেটার হৃদয়ের ভিতর এখনো পর্যন্ত অন্ধকার হয়ে আছে। আল্লাহ পাক রব্বে কায়নাত বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো কোরআন। এই কোরআন নাজিল আমি আল্লাহ করেছি মুসলমানদের জন্য। এই কোরআন হলো শেফা মুসলমানদের জন্যে, এই কোরআন হলো রহমত মুসলমানদের জন্য, এই কোরআন হলো আল্লাহর তরফ থেকে দয়া। আর কাফিরদের জন্য, জালিমেদের জন্য এই কোরআন হলো নুকসানের জন্যে। এ মুসলমানেরা আমার, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে তলোয়ার ধারণ করে নিয়ে বাবা যুদ্ধের ময়দানে নেমে পড়লেন। একেবারে সবাই যুদ্ধে শামিল হইয়া গেল, যে যেদিকে পায় যুদ্ধের ময়দানে যুদ্ধ করে বাবা, সামনে যাকে পায় কতল করে দেয়। আল্লাহর নবী আকা আলাইহিস সালামের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে নেমে গেছিল বাবা। ওইদিকে কাফিরদের হয়ে যুদ্ধের ময়দানে নেমে গেছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা আব্দুর রহমান। উভয়েই যেন বাবাজি যুদ্ধের ময়দানে নেমে পড়েছেন বাবা।
বাপ নেমেছে নবী মুস্তফার গোলাম হয়ে, বেটা নেমেছে নবী মুস্তফার দুশ্মন হয়ে। আব্বা জানে না গো আমার, ইসলামের মহব্বত কারে কয়, দিনের মহব্বত কারে কয়, দিনের মহব্বত কাকে বলে, আমার নবীর ওপরে মহব্বত কাকে বলে। দেখেন বাবা, যখন যুদ্ধ আরম্ভ হয়ে গেল, যুদ্ধ তুমুল বেড়ে গেল, বাপের সামনে বেটা হাজির হইয়া গেল, বেটার হাতে তলোয়ার, বেটা তলোয়ার খানা উঠিয়ে নিয়েছে গো বাবা, ওই তলোয়ার খানা চালাতে যাবে, আরে দেখতে পেল এটা আমার বাপ। জাহানা বুঝতে পেরে গেল এটা আমার বাপ, সঙ্গে সঙ্গে যেন বেটা তলোয়ার খানাকে হটিয়ে নিল। বাপের গর্দনে তলোয়ার চালাতে পারবে না বলে বেটা যেন তলোয়ার খানাকে হটিয়ে নিল। বাবা, এই মুসলমানের যেদিন বিশ্ব নবী আকা আলাইহিস সালামের কলেমা পড়ে হযরত আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কলেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কালেমা পড়েছেন, মুসলমান হয়েছেন। এবারে এক জায়গাতে বসে বাপ বেটায় গল্প হয় না, তো বাপ বেটায় গল্প হচ্ছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেটা জিজ্ঞেস করছেন, আব্বা আব্বা গো, তোমাকে একটা আপনাকে একটি কথা জিজ্ঞেস করবো আব্বা। বলে কি বেটা বলো। বলে ওই সেদিনে যুদ্ধের ময়দানে। আব্বা বলছেন, বেটা তুমি আবার সেদিনের কথা তুললে। জোরে বলুন সুবহানাল্লাহ, মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। বাপ বলছেন, বেটা তুমি আবার সেদিনের কথা তুললে। বলে আব্বা আমি জানতে চাই আপনার কাছে, ওই সেদিনে যে যুদ্ধের ময়দানে গেছিলেন, আপনি আমার বিপক্ষে, আমি আপনার বিপক্ষে। আব্বা সেদিনে যুদ্ধের ময়দানে আমি তলোয়ার উঠিয়েছিলাম, আমি তলোয়ার উঠিয়ে তলোয়ারখানা যখন চালাতে যাব তো এমতো অবস্থায় দেখতে পেলাম সামনে আমার বাপ। আব্বা আপনি আব্বা বলে আমি তলোয়ারখানাকে হটিয়ে নিয়েছিলাম, এটা তো বাস কোনো কথা নয়, কিন্তু আমি আপনাকে জানতে চাই, জিজ্ঞাসা করছি আপনাকে, যদি এই তলোয়ারের নিচে, আমার তলোয়ারের নিচে আপনি না এসে বাপ, যদি আপনার তলোয়ারের নিচে আমি বেটা চলে আসতাম তো কি করতেন? সুবহানাল্লাহ। আজ আপনি সত্য কথা বলতে গেলে ভয় পান, আমি ভয় পাই, কে জানে কোন না বিপদ এসে হাজির হয়। কসম মুসলমান, আল্লাহর নবী আকা আলাইহিস সালামের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বেটাকে বলছেন, বেটা সেদিনে তুমি আমাকে বাপের নজরে দেখেছিলে, তাই তলোয়ার দিয়ে আমাকে কতল করতে পারোনি। আ বেটা আব্দুর রহমান, সেদিনে তুমি আমাকে পাপের নজরে দেখতে পেয়েছিলে, তাই আমার গর্দনে তলবার চালাতে পারোনি, তলবার খানাকে হটিয়ে নিয়েছিলে। কিন্তু বেটা আব্দুর রহমান, শুনে নাও শুনে নাও, যদি আমার তলোয়ারের নিচে তুমি চলে আসতে, আমি বেটা বলে না দেখে আমার নবীর দুশ্মন বলে দেখে তোমাকে কতল করে দিতাম। কারণ তুমি হচ্ছ নবীর দুশ্মন। কথাটা মাথায় রাখবেন, কারণ তুমি হচ্ছ নবীর দুশ্মন, তাই তোমাকে কতল করতাম। আব্বু, নিজের সন্তান যদি নবীর দুশ্মন হয়, সন্তানও হয় নবীর দুশ্মন, কতল করে দিতেন। ভাবুন তো একবার, আপনি গান বাজনা করবেন, এই গান বাজনাকারী নবীর দোস্ত না দুশ্মন? কিন্তু আপনি এটাকে দুশ্মন বলে ছাড়তে পারছেন না, তো নিজের ছেলেকে কতল কি করতেন? আজকে যদি বলে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আর যদি কাহুরির ঘরে ওই আলো যায় তো বলছে ওর ঘরিতে ঠেলো, ওর ঘরেতে ঠেলো, যেমন তোমার ঘরে না থাকে। আপনি লাইন দেন, বিশাল বড় মিছিল, পিছন দেখতে হলে জিন্দাবাদ জিন্দাবাদ, বিচার চাই বিচার চাই। তো একজনকে চট করে টেনে ওকে জিজ্ঞেস করছে, এ ভাই হয়েছে কি বলতো, কিসের বিচার চাইছি? তো বলছে ঘোড়ার ডিম আমি জানি, ওই দেখো ওকে শুধাওগা। বলছে তুমি যে বলছো বিচার, বলছে ও বলছে সেই বলছি, আমি বলছি নাকি? ও শোনা শুনি বলছি। মুসলমান শোনা শুনি বন্ধ করেন। আজ পৃথিবীর বুকে সিনাই হাত রেখে বলেন, মুসলমানকে কলঙ্কিত বেধর্মীরা করেনি, বেশি মুসলমান করেছে। হাদিস ও কোরআনকে বিকৃত বেদিনরা বেশি করেনি, আজকে আপনার আমার মতো নামি কিছু মুসলমানরা আগে বিকৃত করেছে। সাবধান মুসলমান, এটা তো দুই দিনের জিন্দেগি, যেদিনে এই জিন্দেগি খতম হয়ে যাবে
বেশক জাজাকাল্লাহ।
সেদিনে বুঝতে পারবেন। যাই হোক মুসলমান বেরাদান ইসলাম, আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। রব্বে কায়নাত বলেন ওয়াল আসর, ওয়াল আসর। আল্লাহ পাক রব্বে কায়নাত বলছেন ওই আসরের ওয়াক্তের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর। রব্বে কায়নাত বলছেন বেশক নিশ্চয় মানব জাতি নুকসানের মধ্যে রয়েছে। নিশ্চয়ই মানব জাতি নুকসানের মধ্যে রয়েছে।
বেশক
ইল্লাল্লাযীনা আমানু, তবে তবে নিশ্চয়ই মানব জাতি নুকসানের মধ্যে রয়েছে। ইল্লা তবে আল্লাযীনা আমানু, যাহারা ঈমান এনেছে, যাহারা ঈমান এনেছে। আমরা কি ঈমান আনিনি? হ্যাঁ, কেন আনিনি? আমার বাপ ছিল অমুক ইসলাম, তো আমিও তো অমুক সাহেব। হ্যাঁ, আমার দাদু ছিল অমুক অমুক শেখ, তা আমিও হচ্ছি ইসলাম, তাহলে আমিও মুসলমান। আমাদের মধ্যে রীতিতে মুসলমান কি? বাপও মুসলমান, দাদুও ছিল মুসলমান, বাপও মুসলমান, তো আমিও মুসলমান। এ মুসলমান বেরাদার, আল্লাহ পাক রব্বে কায়নাত বলছেন ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি, এবং সৎ কর্ম করেছে। কি কি বললাম? যারা ঈমান এনেছে আর সৎ কর্ম করেছে, এটা আল্লাহর কোরআন। আল্লাহ বলছেন তারা লোকসানের মধ্যে নয়। এক, যারা ঈমান নিয়ে এসেছে, ওয়া আমিলুস সালিহাতি, এবং সৎ পথে চলেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, সত্য পথে সাবিত কদম রেখেছে বা সৎ পথকে আঁকড়ে ধরেছে, ওই সত্যবাদী যার কোনো দ্বিতীয় নাই, তাকে মেনে নিয়েছেন, গ্রহণ করে নিয়েছেন, সৎ পথকে আঁকড়ে ধরেছেন। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, এবং যখন কোনো বিপদ এসেছে তখন ধৈর্য ধারণ করেছে আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে। এ মুসলমান বেরাদার, তাহলে বুঝতে পারা গেল আপনি আমি কত বড় মমিন। যাচাই করার জন্য রসুলের ইশক দিয়ে আপনার এই সিনাকে আগে সাজিয়ে নিন, তারপরে বলবেন আপনি কত বড় ইমানদার, আপনি কত বড় মমিন। যত বড়, যত বেশি নবীর ইশক দিয়ে আপনার হৃদয়কে সাজাতে পারবেন, আপনি ততই বড় মমিন হয়ে যাবেন। আল্লাহ আপনাকে, আমাকে, সকল মুসলমানকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলার তৌফিক দান করেন।
বেশক, সুবহানাল্লাহ,
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আজকে যারা এসেছেন ওয়াদা করে যান, টাইম খুব সংকীর্ণ, আমি বুঝতে পারছি হযরত খুব তাড়াতাড়ি করছেন, আমিও খুব তাড়াতাড়ি করছি।
মুআজ্জাজ।
আপনারা যিনারা বসেছেন শুধু এতটুকু জেনে যান যে যখন চলে যাবেন তখন এটা ভুলে যেন না যে শুনলাম আর চলে এলাম, এটা মনে করবেন না। এসেছেন কিছু নিয়ে যাওয়ার জন্য, একটু ওয়াদা করে যাবেন যে আমরা যারা নামাজি আছি তো আলহামদুলিল্লাহ, যারা বেনামাজি হয়ে এসেছি নামাজি হয়ে ফিরবো, বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।